আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আমি আপনাদের ভাই, আমি মিরাজ। সো আমাদের মানে কালকের কাজ হচ্ছে এইটা। তো আপনাদের তো সব কাজগুলাই দেখাই, আর এই কাজগুলা কেন দেখাবো না, অবশ্যই দেখাবো, আর দেখতে থাকেন। তো কালকের কাজ হচ্ছে, কালকে হয়েছে আর কি, কালকে আমাদের কাজ হয়েছে, ওইটা হয়েছে, ওই দেয়ালটা হয়ে গেছে, ওই পাশের দেয়ালটা হয়ে গেছে। আর হচ্ছে যে এই যে এই ঢালাইগুলো আছে না, এই ঢালাইগুলা হয়েছে। সো এইখান থেকে আবার ইটগুলা এইখানে আনতে হইতেছে, কারণ এইখান দিয়ে ঘুইরা তারপরে ওইখান দিয়ে যাইতে গেলে অনেক টাইম লাগবে। সো এর কারণে আমরা ভাবছি যে এইখান থেকে এইখানে উঠাই দিব, আর এইখান থেকে এইখানে কাজ করবে। সো সেটাই আর কি করছি, যাতে মানে সবারই একটু খাটনিটাও কম হয়, আবার মানে খুব তাড়াতাড়ি কাজ আর কি হয়ে যায়। তো যার কারণে আর কি এইখান থেকে এইখানে ইটগুলা দিয়েছি। সো এইখান দিয়ে মানে ঢালাই করা হয়েছিল না, সো সেই ঢালাইগুলাই আর কি মানে কালকে হয়েছে। তো এই ঢালাই উপর থেকেই আর কি গাঁথনি শুরু হয়, তো যার কারণে এই গাঁথনিগুলা ভালো হয় আর কি। এর কারণে আর কি এই ঢালাইগুলা দেয়া, সব জায়গায় দেয়া হয়। আর এইখানে হচ্ছে যে আমাদের এইখানে একটা জানালা দেওয়ার কথা, আর এইখানে একটা হবে, মানে দুইটা জানালা হবে আমাদের। এইগুলা এই রুমগুলাতে কিন্তু প্রত্যেকটা রুমেই কিন্তু একটা করে জানলা, ঠিক আছে, জানালা একটা করে, এই যে দেখতে পাচ্ছেন একটা করে জানলা, কিন্তু এইটাই হবে দুইটা। কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে বলি, এখান দিয়ে বাতাসটা খুব আসে, ভালো বাতাস লাগে, যার কারণে এই সাইডে দেয়া। আর এই সাইডে একটা দেয়া হয়েছে যে মানে এই সাইড থেকে তো মানে খোলামেলা ঘরগুলা ভালো লাগে, যার কারণে এই সাইডে আরেকটা দেয়া হয়েছে। যদি এই পাশে কোনো সমস্যা হয় বা কোনো কিছু হয় তাহলে এই পাশে আটকাই দেওয়া হবে, সমস্যা নাই। তো এই পাশে মানে জানালাটা মূলত এই পাশেই রাখতে হবে, কারণ এই সাইড থেকে প্রচুর বাতাস আসে, আর বাতাসের কারণে গরমকালে তো মানে একটু মানে আপনার স্বস্তির দরকার আছে, যার কারণে এই সাইডে মানে বাতাসটা দরকার। আর আপনার হচ্ছে যে এইখানে কি হবে সেটা করলে হয়তো বা দেখতে পারবেন, এখনই আমি বলবো না। সো মানে কাজ হোক, আপনারা সবই দেখতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই ছিল।
তো আজকে যেগুলা কাজ হবে ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে দেখাবো। মূলত সময়ের কারণে দেখাইতে পারি না, সময় থাকে না, যার কারণে দেখাইতে পারি না। সো আরও কিছু দেখাবো আজকে থেকে, হয়তো আজকে মানে রেগুলারের কাজ রেগুলার আপনারা পেয়ে যাবেন, সবসময় দেখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।